মিষ্টি দেবে দেবে দেবে।
কিরে কি করছিস তোরা?
এই তো মিষ্টি দুধ খেয়েছে।
ও এই যে দেখো মিষ্টির জন্য কি কি এনেছি দেখো।
দেখি কি এনেছিস,
ওর জীবনের প্রথম বেস্ট গিফট আমার বলে মনে হয়।
দেখি দেখি কি শোনায়, দেখো তো কি এনেছে।
এই যে সোনামা তোমার গিফট এনেছি।
হ্যাঁ
এই যে দেখো, এই যেটা হচ্ছে স্লেট, এটা সমস্ত এবিসিডি ক খ যা যা হয়।
হ্যাঁ
আর এটা হচ্ছে সমস্ত কিছু লিখবে তার জন্য।
হ্যাঁ আমার সোনাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে রয়েছে পেন্সিল, এটা হচ্ছে চক নাকি কি বলে না সেই পেন্সিল, মানে স্লেট পেন্সিল, সেটা হচ্ছে এনেছি।
এই যে এই যে মিষ্টু, এই যে মিষ্টু,
আর এই হচ্ছে
এই পেন কলম,
আর রাবার আছে, এই যে রাবার। আর টাইম ছিল না বলে ব্যাগটা কিনতে পারিনি, নেক্সট টাইম ওকে ব্যাগটাও কিনে দেবো।
এই যে মিষ্টু, এই যে মিষ্টু, এটা কে মিষ্টু?
ভালো লাগছে মা? ভালো এগুলো সুন্দর।
বলো হ্যাঁ।
সোনামা, মা কি এনে দিয়েছে?
শোনা দেখো কি এনেছে, দেখো তো ওই যে ওটার মধ্যে কি আছে, বলো বই,
বলো বই বই বই
কি এনেছে মা?
বই
বলো বই এনেছে।
বলো, লিখবো লিখবো
হুম
কি এনেছে তাড়াতাড়ি বলো।
বই বই লিখবো।
লিখবো
হ্যাঁ এটাতে লিখতে হবে, এটাতে লিখতে হবে।
তুমি চুপ, তুমি লিখবে সোনামা?
হ্যাঁ তুমি লেখো।
এখনই লেখা।
ও বুঝতে পারছে না ও, এটা এটা ছুলে দিতে হবে, ছুলে দিতে হবে।
খুলে দাও বলছে, খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ তুমি এমনি এমনি লেখো, এমনি এমনি লেখো, লেখো।
হচ্ছে না, হচ্ছে না।
ও মা হচ্ছে না,
মাকে বলো মা এটা
ছুলে দাও, ছুলে দাও।
খুলে দাও। না দিদুন খুলবে, দিদুন না, তুমি খোলো না মা।
দাঁড়া মা খুলবে, মা খুলবে, মা খুলবে। দাঁড়া ওর জিনিস খুলে, কোন জায়গাটা খুলে, এদিকে লেখো,
না কেন লিখবে না, এখানে লিখুক।
লেখো,
অ আ,
বলো ওয়ান,
হ্যাঁ এবার আ,
বলো ওয়ান, এখানে লেখো, এখানে এখানে ওয়ান,
মা তুমি লেখাও।
ওয়ান, এখানে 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 এখানে, এটা হবে না শোনা, এখানে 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 লেখো, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে টু,
টু, এটাতে লিখতে হবে। টু,
এই যে লিখেছো,
ই মা, সোনামা লিখেছে, হাতে তালি, হাতে তালি। ও আবার লিখবে সোনামা, আবার
লাইক
লেখা লেখা লেখা
লিখবে,
লাইক লাইক করো, লাইক করো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার।
থ্রি,
বাবা হাতে তালি, হাতে তালি।
এটা দিয়ে মুছতে হবে।
মুছতে হয়।
হ্যাঁ মুছবো।
হুম
তুমি লেখা শিখে গেছো
হ্যাঁ বলো তো ওয়ান, বলো ওয়ান
বলে হ্যাঁ আমি সব পারি, বলো। ওয়ান
সোনামা?
টু
টু
থ্রি, বলো থ্রি,
মা মোছো মোছো।
বলো থ্রি।
মোছোটা মোছো, মুছতে হয়
সোনা মুখে বলতে হয় আর লিখতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ।
টাটা করে দাও সোনামা।
সবাইকে টাটা।
হ্যাঁ হ্যাঁ
লাইক
লাইক করতে বলো।
লাইক করো, লাইক
আগে বলো লাইক,
কমেন্ট
কমেন্ট দাও, কমেন্ট দাও, কমেন্ট দাও, কমেন্ট দাও।
Yes.
Bye bye.
Bye bye.
Like
like করো, লাইক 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 সোনা লাইক।
মিমিকে লাইক দাও তো সোনা।